আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ঘাটির রেসিপি। এটাকে ঘাটি বা ঘন্ট বলে, আমাদের বগুড়ার দিকে এটাকে ঘাটি বলে। সো এটাতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কিছু সবজি দিয়ে ঘাটিটা করব। সো প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল লাল হলে এর সাথে দিয়ে দিব কাঁচামরিচ। আসলে অতটাও লাল করার প্রয়োজন নাই। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে পেঁয়াজটার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ এবং অন্যান্য মশলা। আমি এই ঘাটিটাতে বিভিন্ন রকম সবজি ইউজ করব। সো এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি, নিয়ে আমি দিয়ে দিয়েছি। আমি আসলে খুব লেস অয়েল দিয়ে রান্না করি। আর এর মধ্যে আমি দিয়ে দিব লবণ, দুই চা চামচ লবণ, তারপরে এক চা চামচ হলুদের গুঁড়া, তারপরে কয়েকটা তেজপাতা, তেজপাতাও দিতে হবে। সো তেজপাতা দেওয়ার পরে আমি এখন নাড়াচাড়া করব, একটুখানি মিশিয়ে নিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব যাতে এই মশলাটা কষাতে পারি। এই মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এটাতে দিয়ে দিব আদা রসুন। আদা রসুন দিয়ে আবার কষাতে হবে, তা না হলে আদা রসুনের একটা গন্ধ থেকেই যায়। এবার সবজিগুলো দিয়ে দিব। একে একে দিয়ে দিচ্ছি আলু, পেঁপে। আপনারা দেখিয়ে নিচ্ছেন আমি কিভাবে এগুলো কেটে নিয়েছি, একটু ছোট করে কেটে নিয়েছি। এটা হচ্ছে ফুলকপি আর এটা হলো বেগুন। বেগুনটা একটুখানি বেশি লাগে এই ঘাটিটাতে। সো আমি উপর দিয়ে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। আমি আসলে ধনিয়া পাতাটা প্রথমেই দিয়ে দিই, লাস্টে দিই না। সো এটা দিয়ে দিয়ে আমি এখন পুরোটা ভালো করে মিশিয়ে নিব। ভালো করে মশলাটা সবজির গায়ে লেগে গেলে তারপরে আমি এটাতে কিছু পরিমাণ পানি দিব। সো এটাতে কিছু পরিমাণ পানি দিয়ে আমি ঢেকে সিদ্ধ করে নিব। এটা অনেকটাই সিদ্ধ হবে, পুরোপুরি সিদ্ধ হওয়ার পরে দেখবেন তারপরে কি করি। এবার ঢেকে দিলাম, ঢাকা দিয়ে এটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম এবং আমি চুলার আশেপাশে পরিষ্কার করে নিচ্ছি। আমি আসলে চুলার আশেপাশে ময়লা থাকলে আমার ভালো লাগে না, আমি চুলাটা পরিষ্কার করে নিই, নিয়ে রান্না করি। সো চুলার আশেপাশে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে আমি ঘাটিটা দেখে নিব যে ঘাটিটা হলো কি না। সো আমি পাশের চুলায় আমার বাচ্চার জন্য রান্না বসিয়ে দিয়েছিলাম। এই তো ঘাটিটা অলমোস্ট হওয়ার পথে। আমি এটাতে কিন্তু আলু, ফুলকপি, বেগুন, আপনারা ইচ্ছা করলে আরও সবজি অ্যাড করতে পারেন, বাঁধাকপি অ্যাড করতে পারেন, গাজর অ্যাড করতে পারেন। এই তো। সো আমি এবার সবজিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এখনও সিদ্ধ হয়নি, এখনও আধা সিদ্ধর মতো আছে। সো এগুলো ফুললি সিদ্ধ হয়ে গেলে এই তো আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দিয়ে পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নিব। সো এটা এখন ফুললি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে ম্যাশ করতে হবে। আর এটাকে ম্যাশ করার জন্য আমি ব্যবহার করছি একটা ডাল ঘুটনি। সো এই ডাল ঘুটনিটাকে দিয়ে এটা ম্যাশ করে নিতে হবে। এটা একদম পুরোপুরি ম্যাশ হবে না, যতটুকু ম্যাশ করা যায় আর কি, বাট দানা যেন না থাকে এরকমভাবে ম্যাশ করতে হবে, তাইলে এটা মিক্স হয়ে যাবে, খেতে টেস্ট লাগবে। দানা থাকলে আসলে ভালো লাগে না। সো এটা এখন ভেঙে নিলাম। আর এখন যেহেতু শীতের দিন, প্রচুর গরম পানির প্রয়োজন হয়, আমার পাশে চুলায় গরম পানিও দেওয়া আছে। সো এই তো এবার আমি এটার মধ্যে মাছ দিয়ে দিব। আমি মাছগুলোকে আগে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, লবণ হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রেখে এবার যখন পানিটা হালকা শুকিয়ে আসবে ঘন্টটার, তখন এর মধ্যে মাছ দিয়ে দিব। মাছগুলো দিয়ে খুব আলতো হাতে নাড়াচাড়া করতে হবে, মাছগুলো ভেঙে যাওয়া যাবে না। মাছগুলো ভেঙে গেলে আসলে খেতে কাটা কাটা হয়। সো মাছগুলোকে ভেঙে না দিয়ে এগুলো হালকা হাতে নাড়াচাড়া করে ঘন্টটাকে প্রায় হয়েই গিয়েছে, আর দশ মিনিট লাগবে, দশ মিনিটের মধ্যে এটা হয়ে যাবে। সো এটাতে একটু জিরা গুঁড়া দিতে হবে। জিরা ধনিয়া আমি আগে থেকেই গুঁড়া করে একটা কৌটাতে করে সংরক্ষণ করি। এর মধ্যে জিরা ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। গুঁড়া দিয়ে দিয়ে হালকা করে নেড়ে নামিয়ে নিব। এই তো হয়ে গেল আমার ঘন্টটা। এই ঘন্টটাকে আমার শাশুড়ি অনেক মজা করে জাম্বা ঘাটি বলে। এটা আসলে অনেকটা ইপিক নেম। সো আপনারা এই ঘাটিটা অবশ্যই ট্রাই করবেন, এটা অনেক খেতে অনেক টেস্টি হয়। আর অবশ্যই আমার সাথে শেয়ার করবেন যে এটা কেমন লাগলো।